জবাইয়ের পরে গলার ভিতরে যে ছুরি ঢুকে দিছেন, ছুরি ঢুকানোর পরে এই গরুটা স্ট্রোক করে, তার মাথায় রক্তক্ষরণ হয়ে স্ট্রোক করে মারা গেছে, স্বাভাবিক মৃত্যু হয় নাই, গোশতটা যে হারাম করে দিছেন, আপনি গরুটার পরিপূর্ণভাবে দম না যাওয়ার আগে যে আপনি তার খুরাটা ফোসাই দিছেন, সে এখনো নাড়াচাড়া করে, সে এখনো নাড়াচাড়া করে, আপনি যে তার খুরাটা ফোসাই দিছেন, আপনি এই গোশতগুলোর যে হারাম করে দিচ্ছেন, আপনার খবর আছে? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা মোটা তাজা, দুইটা মোটা তাজা খাসি কাতান তিনি কোরবানি করতেন। মোটা তাজা খাসি একটা করতেন, যত উম্মত আছে উনার তাওহীদের উপর, একত্ববাদের উপর যত মুত্তাকি ইমানদার উম্মত আছে রাসূলের উম্মতদের পক্ষ থেকে একটা কোরবানি করতেন, আর তিনার পরিবার এবং তিনার পক্ষ থেকে একটা কোরবানি করতেন। রাসূল দুইটা কোরবানি করছেন। মদিনাতে রাসূল যত বছর ছিলেন, 10 বছর, 10 বছরই কোরবানি করছেন। কথা বোঝা যায়? এই জন্য কেউ যদি, হাদিসে আসছে, মান ওয়াজাদা সাআতান লিআন ইউদাহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদর মুসাল্লানা। সহিহ মুস্তাদরাকে হাকিমের চতুর্থ খণ্ডের 258 নাম্বার এবং আলবানী সহিহুত তারগিবে বলছেন প্রথম খণ্ডের 266 নাম্বার। আলবানী এই হাদিসটাকে হাসান বলেছেন। বলছে আলবানী হাদিসটা হাসান পর্যায়ের হাদিস, মানে অস্বীকার করা যাবে না। বলছেন যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে, সে যদি কোরবানি না করে, কোরবানি করার টাকা আছে, কোরবানি কারা করবে? যাদের কাছে জাকাত, অর্থাৎ জাকাত যে কারণে ফরজ হয়, জাকাত যে কারণে ফরজ হয়, কথা কি বোঝা যায় না? বোঝা যায় না? জাকাত যে কারণে ফরজ হয়, সেই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, তবে জাকাতের জন্য 1 বছর থাকা শর্ত, কোরবানির জন্য 1 বছর থাকা শর্ত নয়। জাকাতের জন্য, জাকাত দেওয়ার জন্য 1 বছর আপনার কাছে টাকাটা থাকতে হবে, কিন্তু কোরবানির জন্য না। আপনি কোরবানির 2 দিন আগে আপনার কাছে কিছু টাকা চলে এসেছে, কয়দিন আগে? এই টাকা থাকলে আপনি কোরবানি দিতে পারবেন। ধরেন না বর্তমান রেট অনুযায়ী 80,000 টাকা, কত? 80,000 টাকা আপনার কাছে আছে। যেহেতু স্বর্ণের দাম একটু বেশি, এই জন্য এটাই দিলাম, 52 ভরি, 52.5 ভরি রূপার দাম, তো ধরেন না 80,000 ধরলাম। আপনি কোরবানির এক সপ্তাহ আগে আপনার কাছে 80,000 টাকা চলে আসছে, আপনি কোরবানি দিতে হবে। কিন্তু জাকাতের জন্য এই 80,000 টাকা আপনার 1 বছর থাকা লাগবে। কয় বছর? 1 বছর থাকা লাগবে। কথা বোঝা যায়? আর ম্যাক্সিমাম মা বোনের উপর কোরবানি ফরজ। মা বোনরা বুঝে না, মা বোনরা বুঝে না, কারণ তাদের কাছে স্বর্ণ আছে। এই স্বর্ণটা স্বামীর না, তার হয়তো মহারানার হক, মহারানা যেটা, মহারানার হক, কিন্তু এটা তো আর স্বামী মালিক না। তো স্বামী এটা নিজের দিকে ধরলে হইব না, এটা স্ত্রীর নয়। এই জন্য স্ত্রীর স্বর্ণ, তার কাছে কিছু নগদ টাকা আছে, স্বর্ণ আর নগদ টাকা মিলাইলে দেখা যায় তার কাছে 80,000 টাকা হয়ে যায়। তাহলে আপনার স্ত্রী কোরবানি দিতে হবে, অথবা যে মহিলার কাছে এই পরিমাণ স্বর্ণ আছে, তিনি কোরবানি দিতে হবে। না গুনাহগার হবে। দ্বিতীয়ত, সন্তান রুজি করে সৌদি আরব, আমেরিকা, ইতালি, সন্তান টাকা পাঠাই দিছে 1 লাখ, বাবা নিজের নামে কোরবানি দিছে, কিন্তু রুজি করছে সন্তানে, সন্তানের নামে কোরবানি দেওয়া হয় না, এই সন্তান গুনাহগার হবে। বলেন নাউজুবিল্লাহ। বাবার উপরে কি কোরবানি ফরজ? বাবার কাছে তো এখন টাকা নাই। হ্যাঁ, যদি বাবার কাছে টাকা থাকে বাবাও দিতে হবে, সন্তানের পক্ষ থেকেও দিতে হবে। এই জন্য সাবধান, সন্তান কষ্ট করে রুজি করে, তার শরীরেরও তো একটা জাকাত আছে, তার শরীরেও তো একটা হক আছে। এই জন্য কোরবানিটা দিলে রাসূল বলেন প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি লেখা হয়। সুবহানাল্লাহ। এরপরে কোরবানির পশুটা যখন জবাই করা হয়, রক্তটা মাটিতে পড়ার আগেই, আচ্ছা গরুর গলা থেকে মাটি এক বিগত হবে? এক বিগত জায়গা হইব না, এক বিগত তো হবে না। কিন্তু এই এক বিগত জবাই করার সাথে সাথে রক্তটা মাটিতে পড়ার আগে সাত আসমান শেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে চলে যায়। সুবহানাল্লাহ। আমরা জবাই করার পরে কই না হুজুর আপনি কুদ্দুর খান, তা আমরা বলি আল্লাহ আপনি নিবেন নি। আল্লাহ বলে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরবানির পশু যেটা তোমরা জবাই করছো, যেটা তোমরা কোরবানি করছো, এটার গোশত আল্লাহ নেয় না, রক্তটাও নেয় না, বরং আল্লাহ চান তোমাদের অন্তরের কি খবর। সুবহানাল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন যে তুমি কোরবানি করো তোমার প্রিয় বস্তুটাকে, তিনি প্রথমে উট জবাই করছেন 100, দেখে যে আবার স্বপ্ন দেখছে, আবার করছেন 100, আবার করলেন 100, পরে চিন্তা করছেন আমার প্রিয় বস্তু তো আমার সন্তান। সন্তানকে বললেন ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার সন্তান, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবাই করতেছি, তাহলে এখন তোমার কি ইচ্ছা, তোমার কি মনোভাব? সন্তান বলতেছেন ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আমার পিতা, আপনি যে স্বপ্ন দেখেছেন আপনার স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না। এই বাচ্চারা, এই বাচ্চা বসো, আপনি যে স্বপ্ন দেখেছেন এই স্বপ্ন আপনি বাস্তবায়ন করে নেন, এই স্বপ্নটা আপনি বাস্তবায়ন করে নেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয় আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলছি কিন্তু যে আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন। দেখেন ফালাম্মা আসলামা, অতঃপর তারা দুইজন যখন আত্মসমর্পণ করে ফেললেন, দুইজনে কিন্তু আত্মসমর্পণ করছেন, আসলামা দুইজন, তাসনিয়া সিগা, ওয়াতাল্লাহু লিল জাবিন, আর ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে যখন কাত করে শোয়াইলেন, যখন উপর করে এভাবে শোয়াইলেন জবাই করার জন্য, ইয়া ইব্রাহিম, আল্লাহ বলতেছেন, হে ইব্রাহিম, আমি ইব্রাহিমকে ডাক দিলাম আর বললাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, নিশ্চয় তুমি তোমার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করে ফেলেছ। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয় আমি সৎকর্মশীলদেরকে এভাবেই পুরস্কৃত করে থাকি। সুবহানাল্লাহ। কিভাবে? পিতা যখন তার সন্তানকে তার মায়ের কাছ থেকে নিয়ে আসবেন, হাজার আলাইহিস সালামের কাছ থেকে নিয়ে আসবেন, তখন তাফসির বিভিন্নভাবে এখানে বর্ণনা আছে। কোনো কোনো বর্ণনা আছে যে হাজার নিজেই সাজাই গোজাই দিলেন। কেন হাজার আলাইহিস সালাম তো বিশ্বাস না করে উপায় নেই, কারণ হাজার আলাইহিস সালাম ইতিপূর্বে আল্লাহর অনেকগুলো নিদর্শন নিজ চোখে দেখছেন। কি নিজ চোখে দেখছেন? দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়ার জন্য আসমানের দিকে তাকালেন, দেখলেন যে রাতে তারকা মিটমিট করে, কয় যে এগুলা আমার মনের রব। তারকার পরে দেখা যায় বড় চন্দ্র দেখা যায়, কয় যে চন্দ্র ইগে তো তারকার বড়, নিশ্চয় এটা আমার রব। কতক্ষণ পরে দেখা যায় এগুলো সব চলে গেছে, বড় সূর্য আসছে, সূর্যের দিকে তাকায়, কয় ইগা না বড়, তাহলে ইগা আমার রব। কতক্ষণ পরে যখন সূর্য ডুবে গেছে, ও কি রে, এগুলোর লাড়া ছাড়া কে করায়? সুবহানাল্লাহ, এগুলাকে লাড়া ছাড়া কে করায়? নিশ্চয় যিনি এগুলোকে প্রতিপালন করে তিনি আমার রব। সুবহানাল্লাহ। তিনি এবার পড়ছেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দুনিয়ার সবার চেয়ে আমি আমার মুখটাকে ফিরাইয়া, সবার থেকে মুখ ফিরাইয়া আমি কেবলামুখী হয়ে গেলাম, অর্থাৎ আমাকে যিনি সৃষ্টি করলেন আমি তার দিকে ফিরে গেলাম। এই জন্য আমরা এখন বলি বিছনার দোয়া। এটা বিছনার দোয়া নয়, এটা হলো অরিজিনাল একটা সানা। এটা অরিজিনাল একটা কি সানা? সানা মানে আল্লাহর প্রশংসা। আল্লাহর কি প্রশংসা? আপনি ইচ্ছা করলে এটা সলাতের মধ্যে পড়তে পারেন। আমরা যে সানা পড়ি না, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পড়ার পরে আবার এমনি অজ্জাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এটা সব সময় মানে এটা একটা তাওবা। এটা একটা কি, আপনি যাইয়া দুনিয়াতে কারোর সাথে যখন আপনি লেনদেন করেন, আপনার ঈমান যখন কমতি হয়ে যায়, আপনি আবার তাওবা করবেন, তখন এইটা হলো তাওবার দোয়া। মানে সবার কাছ থেকে আমার মুখটাকে ফিরাইয়া আমি আল্লাহর দিকে ফিরে গেলাম। সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? এরপর ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজে আল্লাহর পরিচয় পেয়ে গেলেন, এবার তিনি পিতাকে দাওয়াত দিলেন ধর্মের দিকে, এক আল্লাহর দিকে যখন পিতাকে দাওয়াত দিলেন, এবার পিতা বলতেছে, হে আমার বৎস, তুমি যদি ফিরে না আসো, তুমি যদি ফিরে না আসো, লাইল্লাম তানতাহি লাআরজুমান্নাকা জুরনি মালিয়া। সূরা মারিয়ামের ভিতরে 46 নম্বর আয়াত, সূরা মারিয়াম 46 নম্বর আয়াতে ঘটনাটা বর্ণনা করছেন। যখন পিতাকে যখন দাওয়াত দেওয়া হলো, পিতা বলছে, হে ইব্রাহিম, তুমি যদি ফিরে না আসো তাহলে আমি পিতা হয়ে তোমাকে পাথর মারবো। পিতা হয়ে সন্তানকে পাথর মারবে, পিতা হয়ে সন্তানকে কি করবে? পাথর মেরে হত্যা করে ফেলবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এমন সন্তান, এমন সন্তান, এত মায়ার সন্তান, কিন্তু মূর্তির প্রতি, আল্লাহর শিরিকের প্রতি, মূর্তির দিকে এই পরিমাণ ঝুঁকছে, শয়তান এমনভাবে তাকে গ্রাস করছে, তার কপালে হেদায়েত নাই। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের মনে খুব কষ্ট। এই মনে কষ্ট নিয়ে তিনি চলাফেরা করেন। আর মানুষদেরকে যখন এক আল্লাহর দিকে ডাকেন, নমরুদ খেপে গেছে। নমরুদ কি করছে? খেপে গেছে। নমরুদ খেপে গিয়ে এবার বিশাল আগুনের কুণ্ডুলি, বিশাল আগুনের অগ্নিকাণ্ডে যখন চুলা জ্বালাইলেন, ওই চুলার কাছে কোনো মানুষ যাইতে পারে না, ইব্রাহিমকে কিভাবে ফেলবে? এই জন্য বাঁশের মধ্যে যে আমরা লাট বাঁধি না, খেরের হারার মধ্যে যখন খের উঠাই, কিভাবে উঠাই? একটা লাট দিয়া উপরে উঠাই না, ওই রকম ইয়ের মধ্যে, ওই লাটের মধ্যে বাঁধছেন, বেঁধে দূর থেকে সরকি দিয়ে ওনাকে ফেলছেন, মানে আগুনের এত তেজ। জিব্রাইল আলাইহিস সালাম আসে বলতেছে, আমি সব কিছু করার জন্য প্রস্তুত, আপনার যা প্রয়োজন আমাকে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, তুমি কি নিচ থেকে আসছো না আল্লাহ পাঠাইছেন? কয় যে আমি নিচ থেকে আসছি। কয় যে আল্লাহ আমাকে এই পরীক্ষায় ফেলছেন, সে আল্লাহ স্বয়ং আমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলছেন, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। এমন ঠান্ডা না যে ঠান্ডা আবার তার কাছে কষ্ট লাগবে, বরং এমন ঠান্ডা যে ঠান্ডাটা তার কাছে আরামদায়ক হয়। বারদাও ওয়া সালামান, আগে বলছেন ঠান্ডা হও, তারপরে বলছে এমন ঠান্ডা হইও না, কারণ ঠান্ডাও তো আবার কষ্ট লাগে শীতকালে।